চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধি খুব শীঘ্রই, দু হাজার ছাব্বিশ ভোটের আগে বেতন বৃদ্ধি হবেই হবে, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে। রাজ্যের শিক্ষামন্ত্রীর তরফ থেকে গ্রিন সিগন্যাল রয়েছে চুক্তিভিত্তিকদের জন্য, শুধুমাত্র মুখ্যমন্ত্রীর গ্রিন সিগন্যাল প্রয়োজন। আর একজন শিক্ষামন্ত্রী তখনই গ্রিন সিগন্যাল দিতে পারে যখন সেই রাজ্যের মুখ্যমন্ত্রী সেটাতে সবুজ ইঙ্গিত দেয়, নইলে কিন্তু একজন শিক্ষামন্ত্রী কখনোই এটা বলতে পারেন না। তো আপনাদের সাথে বিস্তারিত এই ভিডিওতে থাকছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। এবং এসএসএম কর্মীদের কিন্তু নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে ভিডিওতে। তো চলুন আমরা বিস্তারিত আপডেটটি দেখে নিই। তবে তার আগে বলি, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এ ধরনের আপডেট সবার আগে সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরা দীর্ঘদিন ধরে বঞ্চিত, রাজ্যে সেভাবে কোনো এসএসসি নেই, শুধুমাত্র প্রাইমারি চাকরিটা হচ্ছে, তাও দীর্ঘদিন পর পর। তো এই মত অবস্থায় কিন্তু রাজ্যের বিএড পাস করা, ডিএলএড করা ক্যান্ডিডেটরা চরম ভোগান্তির শিকার এক প্রকার বলা যায়, যেখানে পার্শ্ববর্তী রাজ্যগুলোতে এত এত রিক্রুটমেন্ট হচ্ছে। অপরদিকে সবথেকে বড় কথা, বিহারে কিন্তু প্রায় সাড়ে তিন লাখ মতো চুক্তিভিত্তিক কর্মীকে তারা কিন্তু পার্মানেন্ট করে দিয়েছে, যারা পার্ট টাইম টিচার রূপে কাজ করতো। এরকমই কিন্তু আপডেট উঠে এসছে। কিন্তু আমাদের রাজ্যে এরকম অনেক ক্যান্ডিডেট যারা কিন্তু বিভিন্ন দপ্তরগুলোকে এখনও পর্যন্ত বাঁচিয়ে রেখেছে। আর এই সমস্ত পার্ট টাইম কর্মীরা যদি না থাকতো তাহলে কিন্তু বিভিন্ন দপ্তর, যেমন বিশেষ করে তার মধ্যে কিন্তু সরকারি স্কুল, সরকারি স্কুলগুলোকে কিন্তু পার্ট টাইম টিচাররাই এবং প্যারা টিচাররাই এক প্রকার বাঁচিয়ে রেখেছিল কিছুদিন আগে, যখন আপার প্রাইমারিতে বিপুল পরিমাণ শূন্যপদ ছিল। যদিও এখন রিক্রুটমেন্ট হচ্ছে বলে কিছুটা শূন্যপদ লাঘব হলো গ্রামের স্কুলগুলোতে, কিন্তু কিছুদিন আগেই কিন্তু আমরা দেখেছি বিভিন্ন স্কুলে সংবাদ মাধ্যমে দেখেছি যে হেডমাস্টারই ঘন্টা বাজাচ্ছেন, আবার সেই হেডমাস্টারই ক্লাস নিচ্ছেন, একজন দুজন টিচার কিন্তু গ্রামের স্কুলগুলোয় ক্লাস চালাচ্ছে। ভয়ঙ্কর পরিস্থিতি, যেখানে কিন্তু পড়াশোনা ভীষণভাবে হ্যাম্পার হচ্ছিল। সেখানে গ্রামেরই কিছু ছেলেপেলে যারা বিএড পাশ করা বা ভালো ছাত্ররা, তারা কিন্তু সামান্য কিছু অর্থের বিনিময়ে পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকার বিনিময়ে, মাসিক এই স্যালারির বিনিময়ে তারা কিন্তু এই শিক্ষকতার মতো মহতি প্রচেষ্টায় নেমেছিল। তো যাই হোক, তারা দীর্ঘদিন ধরে কিন্তু তাদের দাবি দেওয়ার কথা সরকারের কাছে জানিয়ে আসছে, কিন্তু এখনও পর্যন্ত তাদের পার্মানেন্ট হয়নি। অপরদিকে প্যারা টিচাররা কিন্তু তাদের দাবি দেওয়ার কথা জানিয়ে আসছে, প্যারা টিচারদেরও ফাইল কিন্তু বিভিন্ন দপ্তরে জমা পড়েছে, কিন্তু এখনও পর্যন্ত সেগুলোতে কিন্তু সেভাবে বেতন বৃদ্ধির কোনো ইঙ্গিত মেলেনি। কিন্তু মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় তিনি কিন্তু কয়েকদিন আগে জানিয়েছেন যে ফাইলের সব কাজ রেডি, শুধুমাত্র মুখ্যমন্ত্রীর গ্রিন সিগন্যাল পেলেই কিন্তু জিও বেরোবে। তো এই মতো অবস্থায় কিন্তু একটা বিষয় পরিষ্কার যে আগামীতে কিন্তু দু হাজার ছাব্বিশের ভোট রয়েছে বিধানসভার, আপনারা জানেন, এই ভোটের আগে কিন্তু বেতন বৃদ্ধি হবেই এবং পার্ট টাইম টিচারদেরও একটা পার্মানেন্ট বা ষাট বছর অবধি কাজের নিশ্চয়তা, এরকম একটা কিন্তু আপডেট আপডেট উঠে আসছে। এবং বেতন বৃদ্ধি তো হবেই, এবং তার সাথে সমস্ত রকম চুক্তিভিত্তিক যারা সর্বশিক্ষা মিশনের আন্ডারে রয়েছেন, যারা ssk msk আন্ডারে রয়েছেন, যারা প্যারা টিচার হিসেবে কাজ করছেন, যারা পার্ট টাইম হিসেবে কাজ করছেন, যারা ভিআরপি হিসেবে কাজ করছেন, প্রত্যেকেরই কিন্তু একটা পার্সেন্টেজ বেতন বৃদ্ধি হবে, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে। তো সেক্ষেত্রে বিভিন্ন দপ্তর থেকে যেটুকুটা এখনও পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে, প্রতিটা ডিপার্টমেন্টেই কিন্তু প্রায় টেন পার্সেন্ট মতো তাদের কিন্তু স্যালারি বৃদ্ধি করতে পারেন মাননীয় মুখ্যমন্ত্রী, এমনটাই আপডেট উঠে আসছে। তো এক্ষেত্রে টেন পার্সেন্ট যদি বৃদ্ধি হয়, সেক্ষেত্রে কিন্তু প্যারা টিচারদের প্রায় তেরোশো টাকা মতো বা চোদ্দোশো টাকা মতো কিন্তু বেতন বৃদ্ধি হবে, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে। তো এরকম দেখা যাক আগামীতে কি হয়, কি আপডেট উঠে আসে। তবে স্যালারি বৃদ্ধি হবেই, এটা নিয়ে কোনো অনিশ্চয়তা নেই, বেতন বৃদ্ধি হবেই রাজ্যের প্যারা টিচার সহ সমস্ত রকম চুক্তিভিত্তিকদের। তো বন্ধুরা, এখন এই পর্যন্তই ছিল আপডেটটি। আপডেটটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।